Mini Kashmir বাংলাদেশের এক অজানা রত্ন, যা স্থানীয়দের কাছে মিনি কাশ্মীর নামে পরিচিত। চট্টগ্রামের বাঁশখালীর চাম্বল ভ্যালি, এখানে প্রকৃতির এক অদ্ভুত মেলবন্ধন ঘটেছে। সবুজ পাহাড়, দিগন্ত বিস্তৃত ফসলের জমি এবং মেঘে ঢাকা চূড়া। এখানকার নিস্তব্ধ আর প্রাকৃতিক সৌন্দর্য যে কোনো পর্যটককে মুগ্ধ করবে। কিন্তু এই সুন্দর জায়গাটি সম্পর্কে অনেকেই জানেন না। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে এই মুগ্ধকর স্থানে পৌঁছানো যায়, পথের অভিজ্ঞতা কেমন এবং সেখানে কি কি দেখার আছে। পুরো ভিডিওটি ধাপে ধাপে আপনাদের সাথে শেয়ার করব। চলুন একসাথে উপভোগ করা যাক আজকের এই বাঁশখালী মিনি কাশ্মীর ভ্রমণ গল্প। মিনি কাশ্মীরের এই রোমাঞ্চকর যাত্রা শুরু হয় চট্টগ্রাম শহর থেকে। আপনি যদি ঢাকা বা দেশের অন্য যে কোনো প্রান্ত থেকে আসেন, তাহলে প্রথমে আপনাকে চট্টগ্রামের নতুন ব্রিজ এলাকায় পৌঁছাতে হবে। নতুন ব্রিজ থেকে সরাসরি মিনি কাশ্মীরের উদ্দেশ্যে বাস পাওয়া যায়। আমরা উঠেছিলাম এস আলম কোম্পানির বাসে, যা আমাদের গন্তব্যে নিয়ে যাবে। এই বাসে জনপ্রতি ভাড়া একশো চল্লিশ টাকা। বাসে ওঠার সময় অবশ্যই বাসের ড্রাইভার বা হেল্পারকে বলে রাখতে হবে যে আপনারা বাঁশখালীর শিকদারের দোকান নামক স্থানে নামবেন। চাম্বলের ঠিক আগেই এই স্থানটি চাম্বলের ঠিক আগে এই শিকদারের দোকান নামক স্থানে নামলে এখান থেকে খুব সহজেই মিনি কাশ্মীর এলাকায় যাওয়া যাবে। তাই এখানে নামাই সবথেকে উত্তম। এটি একটি গুরুত্বপূর্ণ টিপস, কারণ না বললে গন্তব্য পার হয়ে যেতে পারে। বেশ কিছুটা পথ গাড়িতে ভ্রমণ করার পর আমরা অবশেষে পৌঁছালাম শিকদারের দোকান নামক ব্যস্ত বাজারে।
আমি এখন আছি শিকদারের দোকান নামক স্থানে, আর এই স্থানটাকে অনেকে শিকদার বাজার নামও চিনে। তো নতুন ব্রিজ থেকে বাসে চড়ে এই শিকদার দোকান নামক স্থানে এসে পৌঁছাইছি। এখান থেকে অটো গাড়িতে চড়ে মিনি কাশ্মীরে যাব।
এখানে নেমে বেশ কিছু খাবারের হোটেল এবং ছোটখাটো দোকান দেখতে পারবেন। চাইলে এখানে হালকা নাস্তা সেরে নিতে পারেন, যা দীর্ঘ পথের ক্লান্তি কিছুটা কমিয়ে দেবে। এই বাজার এলাকা থেকেই আমাদের পরবর্তী যাত্রা শুরু হয় একটি অটো গাড়িতে চড়ে, যার ভাড়া জনপ্রতি পঞ্চাশ টাকা এবং রিজার্ভ গেলে দুইশো টাকা।
মিনি কাশ্মীর ভাড়া কত করে, জনপ্রতি কত করে, আর রিজার্ভ গেলে কত?
একশো পঞ্চাশ টাকা করে।
একজন পঞ্চাশ টাকা।
অটোতে চড়েই আমরা রওনা দিলাম আমাদের স্বপ্নের গন্তব্য মিনি কাশ্মীরের উদ্দেশ্যে। যাত্রাপথের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মুগ্ধ করেছিল। তবে যাওয়ার পথের রাস্তাটি বেশ খারাপ ছিল, বিভিন্ন জায়গায় ভাঙ্গা এবং উঁচু নিচু হওয়ায় ঝাঁকুনি লাগছিল। কিন্তু প্রকৃতির এমন সৌন্দর্য দেখতে দেখতে এইটুকু কষ্ট আমাদের কাছে কিছুই মনে হয়নি। অটোগাড়ি আমাদের মিনি কাশ্মীরের কিছুটা দূরে একটি নির্দিষ্ট স্থানে নামিয়ে দিল। এখান থেকেই মূলত আমাদের আসল অভিযান শুরু হয়। বাকি পথটুকু হেঁটে যেতে হবে।
শিকদার দোকান নামক এলাকা থেকে আসার পর অটো গাড়িতে চড়ে তো আমাদের অটো গাড়ি হচ্ছে এই স্থানে নামিয়ে দিচ্ছে। আর এখানে হচ্ছে দুইটি রাস্তা আছে, একটি হচ্ছে উপর দিয়ে গেছে, আরেকটি হচ্ছে নিচ দিয়ে গেছে। তো আমাদের মূলত মিনি কাশ্মীরে যাওয়ার জন্য নিচের রাস্তাটি ফলো করে যেতে হবে এবং সেই রাস্তা দিয়ে কিছুটা হেঁটে গেলেই আমরা দেখতে পারবো হচ্ছে মিনি কাশ্মীর। তো চলুন এখন হচ্ছে সামনের দিকে এগিয়ে যাই।
প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের এই হাঁটার পথ আমাদের কাছে এক ভিন্ন অভিজ্ঞতা এনে দেয়। আমরা যখন হাঁটতে শুরু করি, চারপাশে শুধু সবুজের সমারোহ, দুই পাশে দেখতে পাই ফসলি জমি, যেখানে এখানকার স্থানীয় মানুষেরা বিভিন্ন ধরনের ফসল ও সবজি চাষ করছেন। দূরে দূরে দেখা যাচ্ছিল বিশাল আকারের সব পাহাড়। এই সৌন্দর্য ছিল সত্যি অতুলনীয়।
অটো গাড়ি আমাদের যেই স্থানে নামিয়ে দিয়েছিল সেখান থেকে বেশ কিছু পথ হাঁটার পর আমরা হচ্ছে এখন এই স্থানে এসে পৌঁছাইছি। আর এখানকার যে সৌন্দর্য তা আসলে কিন্তু ভাষায় প্রকাশ করার মতো না, এতটা সুন্দর। চারপাশে বিশাল বিশাল পাহাড় দেখা যাচ্ছে এবং আমরা যে একটি সরু পথ দিয়ে হেঁটে যাচ্ছি, মাটির সরু পথ, তো তার দুপাশে হচ্ছে বিভিন্ন সবজি গাছ চাষাবাদ করা হয়েছে। এজন্য এক সবুজে ঘেরা স্বপ্নের জগৎ, আর যেখানে সারি সারি পাহাড় আর তার উপরে এক খোলা বিশাল আকাশ, যার সৌন্দর্য আসলে মুগ্ধকর।
দূরে দূরে দেখা যাচ্ছিল বিশাল আকারের সব পাহাড়। এই সৌন্দর্য ছিল সত্যি অতুলনীয়।
এই পথ দিয়ে হেঁটে যাওয়ার সময় আমরা বেশ গরম অনুভব করছিলাম, কারণ আমরা দুপুরের দিকে পৌঁছাই। তাই আপনার ভ্রমণ পরিকল্পনা করার সময় অবশ্যই সকাল বা বিকেলে আসার চেষ্টা করবেন, এতে রোদের তাপ এড়িয়ে স্বাচ্ছন্দ্যে হাঁটতে পারবেন।
এই জায়গাটি দেখুন, দেখে মনে হচ্ছে পাহাড়ের কোলে সবুজের এক রাজ্য। এখানে দাঁড়ালে যা দেখা যাবে হচ্ছে চারদিকে শুধু সবুজ আর সবুজ। এক কথায় বলতে গেলে চোখ জুড়িয়ে যাবে এই স্থানে। চারদিকে উঁচু উঁচু পাহাড় এবং তার সাথে অনেক গাছপালা এই স্থানে দেখা যাচ্ছে। এই রাস্তাটা দিয়েই পাহাড়ের দিকে উঠতে হবে, বেশ অনেকটা পথ। আর এখানে একটি বড় গাছ আছে যার ছায়ায় আমরা হচ্ছে একটু বিশ্রাম নিচ্ছি, যেহেতু এখন হচ্ছে প্রচুর রৌদ্র।
শোনা যায় এই পাহাড়গুলোর কোনো এক অংশে বন্য হাতির আনাগোনা দেখা যায়, যদিও আমরা দুর্ভাগ্যবশত কোনো বন্য হাতি দেখতে পাইনি।
তো আমরা হচ্ছে এখন এই পথ দিয়ে হেঁটে যাচ্ছি, বেশ অনেকটা পথ হই হেঁটে আসছি, আর এখনো মেবি আরো কিছুটা সময় হাঁটতে হবে সামনের দিকে। কই আছে হাতি? এদিকে, এই এদিকে কই হাতির তো শব্দ পাই না। হ্যাঁ,
পথের মাঝে মাঝে আমরা পানের বরজ দেখতে পেলাম, যা স্থানীয় অর্থনীতির একটি বড় অংশ। এই পথে হাঁটতে হাঁটতে এক অদ্ভুত শান্তি অনুভব করা যায়।
হয়তোবা পাহাড়ের খুব কাছাকাছি চলে আসছি, যেখানেই হচ্ছে এই মিনি কাশ্মীরের মূল কেন্দ্রবিন্দু। বেশ উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে, যা দেখতে বেশ সুন্দর। এখন হচ্ছে এই পাহাড়গুলোতে উঠবো এবং সেখান থেকে চারপাশে ভিউ আপনাদের দেখাবো।
অবশেষে হাঁটার পথ শেষ করে আমরা এসে পৌঁছালাম সেই পাহাড়ের কাছে, যে পাহাড়টি বেয়ে আমাদের উপরে উঠতে হবে। এই পাহাড়ের উপরে গেলেই মিনি কাশ্মীরের আসল সৌন্দর্য উপভোগ করা যায়।
পাহাড়ে ওঠার পথ কিছুটা কঠিন, কিন্তু উপরে ওঠার পর যে দৃশ্য দেখা যায় তা সব কষ্ট ভুলিয়ে দেয়।
তো আমরা এখন আছি একদম পাহাড়ের উপরে, আর এখান থেকে কিন্তু পুরো এলাকার ভিউ খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আশেপাশে যে গাছপালার সৌন্দর্য তা কিন্তু এখান থেকে পুরোপুরি ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে এবং তার সাথে আশেপাশের এলাকাটাও। তো আমরা হচ্ছে এখন একদম পাহাড়ের উপরে আছি, যেখানটাতেই মূলত হচ্ছে মিনি কাশ্মীরের মূল জায়গা আছে একদম পাহাড়ের উপরে। আমাদের গন্তব্য কিন্তু ওই পাহাড়টা, ওইখান থেকে মূলত পুরো এলাকার ভিউটা আরো বেশি সুন্দরভাবে দেখা যাবে।
আমরা ধীরে ধীরে সেই পাহাড় বেয়ে উপরে উঠি এবং সেখানে আরও কিছুটা পথ সামনের দিকে এগিয়ে যাই। আমাদের লক্ষ্য ছিল সর্বোচ্চ উঁচু পাহাড়ে পৌঁছানো, যেখান থেকে চারপাশের পুরো ভিউটা দেখা যাবে।
এখান থেকে মূল জায়গায় পুরো এলাকা দেখা যাইতেছে। এটাই সবচেয়ে উঁচা, বুঝছো? হ্যাঁ। তো আমরা এখন আছি মিনি কাশ্মীরের একদম উপরের পাহাড়ে, আর এখান থেকে কিন্তু পুরো এলাকাটা একদম ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে একদম দূর পর্যন্ত। ওদিকে আছে সমুদ্র, একদম সমুদ্র পর্যন্ত পুরোটা ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। আর এখান থেকে কিন্তু ভিউ বেশ অনেক সুন্দর। আর চারপাশের যত গাছপালা আছে এবং হচ্ছে চারপাশে যত পাহাড় আছে সব থেকে উঁচুতেই আমরা এখন দাঁড়িয়ে আছি। এই জন্য হচ্ছে এখানে চারপাশে ভিউটা পুরোটা ক্লিয়ারভাবে দেখা যাবে। এই কারণেই এখানে প্রচণ্ড পরিমাণে দর্শনার্থীরা আসে এই স্থান থেকে পুরো এলাকাটার ভিউটা দেখার জন্য।
পাহাড়ের চূড়ায় উঠে আমরা চারপাশের দৃশ্য দেখে বাকরুদ্ধ হয়ে গেলাম। চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, মনে হচ্ছিল যেন মেঘের রাজ্যে ভেসে বেড়াচ্ছি।
পাহাড়ের একদম চূড়ায় এই স্থানে দাঁড়ালে আপনার কিন্তু মনে হবে শহরের সব কোলাহল একদম ভুলে গেছেন, আপনি এক অন্য জগতে আছেন, যা আসলেই একটা অন্যরকম অনুভূতি জাগাবে।
এই অসাধারণ ভিউ থেকে আমরা মুগ্ধ হয়ে চারপাশের সৌন্দর্য উপভোগ করি। আমরা প্রায় এক ঘন্টারও বেশি সময় এই পাহাড়ের চূড়ায় কাটাই।
বাঁশখালীর এই প্রান্তে এসে বুঝলাম সৌন্দর্য শুধু কাশ্মীরে নয়, আমাদের এই বাংলাদেশেও রয়েছে, যার একটা উদাহরণ এই স্থানটা।
প্রকৃতির এক মুগ্ধকর রূপ উপভোগ করার পর আমাদের ফেরার পালা শুরু হলো। আস্তে আস্তে পাহাড় থেকে নিচে নামতে শুরু করি। ফেরার পথেও আমাদের মনে অসাধারণ দৃশ্যের রেশ লেগেছিল। শিকদারের দোকান এলাকা থেকে অটোগাড়ি আমাদের মিনি কাশ্মীরে যেই স্থানে এসে নামিয়ে দিয়েছিল, যেখান থেকে আমাদের হাঁটার পথ শুরু হয়, সেই স্থান থেকে আমরা একটি অটোগাড়িতে উঠি এবং চাম্বল বাজারে নামি। সেখান থেকে গাড়িতে চড়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেই। আশা করি আজকের এই ভ্রমণ ভিডিও আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের পরবর্তী ভ্রমণে সহায়ক হবে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আরও নতুন নতুন জায়গা আপনাদের সামনে তুলে ধরতে পারি। আমার আজকের ভিডিও ছিল এই অবধি। আশা রাখছি খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।